My dear students, তোমাদের আজ history থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, চতুরাশ্রম কি? চতুরাশ্রম হলো চারটি, চারটি ভাগকে বলা হয় কি? চতুরাশ্রম। একটা কি না ব্রহ্মচর্য, তারপরে কি গার্হস্থ্য, তারপরে কি বানপ্রস্থ, তারপরে সন্ন্যাস। এই চারটি স্টেপ, একে বলা হয় কি? চতুরাশ্রম। তাহলে ব্রহ্মচর্য কি না ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করাটাকে বলা হয় কি? ব্রহ্মচর্য। তারপরে কি? গার্হস্থ্য। গার্হস্থ্য কি না শিক্ষা লাভের পর বিয়ে করে সংসার জীবনযাপন করাকে বলা হবে কি? গার্হস্থ্য। তারপরে কি রয়েছে? বানপ্রস্থ। তাহলে কি না এই সংসারের থেকে কিছুটা বেরিয়ে গিয়ে তারপরে কি করা? ধর্মচর্চা করা। এই সময়টাকে কি বলা হবে? হচ্ছে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ। আর সন্ন্যাসটা কি না শেষ জীবনে ঈশ্বর চিন্তায় নিমগ্ন থাকাকে, নিমগ্ন থেকে সংসারের কথা ভাবা, ঈশ্বরের কথা ভাবাকে কি বলা হবে? সন্ন্যাস। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে এই চারটি চতুরাশ্রম কি কি না ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর হচ্ছে সন্ন্যাস। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পেরে থাকো তাহলে চ্যানেলটা ফলো দিয়ে subscribe করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।